নজরে এবার ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট। করোনার নতুন উপরূপের ব্যাখ্যায় কি কি বলল বিশ্ব স্বাস্থ্য সংস্থা? চীনে ইতিমধ্যে অন্তত সাতজন রোগীর শরীরে ভাইরাসের নতুন উপরূপ পাওয়া গিয়েছে। কেরলেও এই নতুন উপরূপ জেএন এক এর সংক্রমণে মৃত্যু হয়েছে একজনের। কতটা ক্ষমতা জেএন এক এর? আপনারা দেখছেন Republic Bangla TV news. চলুন এবারের নজর রাখি, আবার কি ফিরে আসবে অতিমারি পর্ব? করোনা ভাইরাসের নতুন উপরূপ জেএন এক এর সংক্রমণ ছড়িয়ে পড়ায় নতুন করে দানা বেঁধেছে আতঙ্ক। চীনে ইতিমধ্যে অন্তত সাত জনের শরীরে ভাইরাসের নতুন উপরূপের সন্ধান পাওয়া গিয়েছে। কেরলেও এই নতুন উপরূপের সংক্রমণে মৃত্যু হয়েছে একজনের, জানিয়েছে রাজ্য স্বাস্থ্য দফতর। কোভিডের এই নতুন উপরূপের ক্ষমতা কেমন, এর নিয়ন্ত্রণ বা প্রতিরোধ ক্ষমতা কি তা নিয়ে এবার মুখ খুলল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। নয়া উপরূপ জেএন এক কে ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট হিসেবে ব্যাখ্যা করেছে তারা। হু র দাবি, এই উপরূপে সংক্রমণের ফলে মৃত্যুর আশঙ্কা প্রায় নেই বললেই চলে। তাছাড়া এই উপরূপটি আগের উপরূপের চেয়ে বেশি ক্ষতিকর নয় বলেও দাবি হু র। কোভিডের প্রতিষেধক নিলে এর সংক্রমণের হাত থেকে নিজেকে রক্ষা করা যাবে বলে হু জানিয়েছে। এর আগে করোনা ভাইরাসের আরও একটি উপরূপের খোঁজ পাওয়া গিয়েছিল, যার নাম বিএ দুই দশমিক আট ছয়। আমেরিকার রোগ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ কেন্দ্রের তরফে জানানো হয়, জেএন এক এবং বিএ দুই দশমিক আট ছয় এর মধ্যে ফারাক খুবই সামান্য। চীনে অবশ্য জেএন এক প্রথম নয়, করোনার এই উপরূপটি প্রথম পাওয়া গিয়েছিল আমেরিকায়। গত সেপ্টেম্বরে তার খোঁজ মেলে। ডিসেম্বরের পরিসংখ্যান অনুযায়ী আমেরিকায় যে কজন কোভিড রোগী এই মুহূর্তে আছেন, তাদের পনেরো মাইনাস উনত্রিশ শতাংশের দেহে রয়েছে জেএন এক উপরূপ। সবার আগে সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।